কিডনি হুমকির মুখে পড়বে। আমাদের দুই পাঁজরে দুইটা কিডনি থাকে। আর কিডনিতে যাদের ইনফেকশন হয়, কিডনি যাদের ড্যামেজ হয়, তাদের কিন্তু চিকিৎসা করে খুব সহজে ভালো করা যায় না। মনে রাখবেন, কিডনি রোগ নীরব ঘাতক রোগ। একবার যদি আপনার শরীরে আঘাত হানে, একবার যদি নীরবে নিভৃতে আপনার শরীরে ঢুকতে পারে, তাহলে কিন্তু আপনার অবস্থা শেষ। কারণ কিডনি রোগের চিকিৎসা বাংলাদেশের সব জায়গায় হয় না, সব জেলায় হবে না, সব থানায় হবে না, সব উপজেলায় হবে না, সব ইউনিয়নে হবে না। আপনাকে কিডনি রোগের চিকিৎসা করতে হলে ঢাকায় যেতে হবে, বড় বড় হাসপাতালগুলোতে যেতে হবে, জেলা পর্যায়ে যেতে হবে, কিন্তু সবার পক্ষে সেটা যাওয়া সম্ভব না। এই জন্য আমি বলবো যে আপনার কিডনি রোগের প্রাথমিক লক্ষণ কি এগুলো জানতে হবে, আপনার প্রস্রাবের লক্ষণ কি, ইনফেকশনের লক্ষণ কি জানতে হবে, আপনার ঘন ঘন কেন প্রস্রাবের ইনফেকশনটা হয় সেই বিষয়ে আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি একটা রোগের লক্ষণ সম্পর্কে আগে থেকে জানেন, ওয়াকিবহাল থাকেন, তাহলে কিন্তু আপনার ওই রোগ সম্পর্কে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যারা ভিডিও দেখছেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান দিবেন। এই মুহূর্তে অনেকে অলরেডি লাইভে চলে আসছেন, মাশাআল্লাহ। প্রস্রাবে ঘন ঘন ইনফেকশন, প্রথমেই বলবো প্রস্রাবের ইনফেকশনটা কি। আপনি যদি প্রস্রাব করেন, আপনার প্রস্রাব করার সময় যদি জ্বালা যন্ত্রণা করে, জ্বালা পোড়া করে, জলে ভিতরে নালিতে যদি জলে, মরিচের মতো জলে অনেকে বলে, এইটা একটা প্রস্রাবের ইনফেকশনের কারণ। প্রস্রাবের কালার পরিবর্তন হয়ে যাবে, রং চেঞ্জ করবে। যেমন নর্মালি প্রস্রাবের রংটা কি সাদা বা ক্ষয়, মানে খড় খের আছে না, খের ভিজাইলে পানি যেরকম হয় ওইরকম একটা কালার আসবে। কিন্তু যদি আপনার প্রস্রাবের কালার চেঞ্জ হয়, লাল টকটকে হয়ে যায়, অর্থাৎ প্রস্রাবের সাথে আপনার যদি আপনার রক্ত যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে। আপনার প্রস্রাব করার সময় যদি জ্বালা যন্ত্রণা করে, প্রস্রাবের নালির ভিতরে কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব যদি দুই নালি বা তিন নালিতে হয়, তাহলে কিন্তু আপনার প্রস্রাবের ইনফেকশনের একটা অন্যতম কারণ। যারা ভিডিও দেখছেন, আপনার প্রস্রাবে দুর্গন্ধ, প্রস্রাব করার সময় অতিরিক্ত ফেনা ওঠে, এগুলা কিন্তু প্রস্রাবের ইনফেকশনের একটা অন্যতম কারণ। সো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার প্রস্রাবের ইনফেকশন আপনি অবহেলার সুযোগ নাই। কারণ প্রস্রাবের ইনফেকশন হলে কি হবে, আপনার জীবনটা দুর্বিষহ হবে, দুর্বিষহ, ঘন ঘন প্রস্রাব হবে, অল্প অল্প প্রস্রাব হবে, প্রস্রাব ক্লিয়ার হবে না, চাপ দিয়া প্রস্রাব করবেন, প্রস্রাব করার পরে একটু প্রস্রাব আবার ঝরবে, অজুটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার জীবনটা আর সাধারণ জীবন মানুষের মতো থাকবে না। সো আপনার প্রস্রাবের ইনফেকশন হলে আপনি অবশ্যই এখনই সাবধান হন, সচেতন হন। কারণ আপনার প্রস্রাবটার কালার কি, আপনার প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা কেন করছে, আপনার প্রস্রাব করার সময় প্রস্রাবের নালী থেকে ব্যথা কেন হচ্ছে, সেটা কিন্তু আপনার জানতে হবে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো <clears throat> যে আপনার যদি প্রস্রাবের ইনফেকশনটা হয়, আপনার যদি মনে হয় যে আপনার ভিতরে এই ধরনের লক্ষণ আছে, রিমোটটা কই? এসির রিমোটটা কই ভাইয়া? এসির রিমোটটা, এসি কি চলে না চলে না?
বন্ধ।
কারেন্ট কি আছে?
আছে।
গরম লাগতেছে না? মাশাআল্লাহ। তো মূলত আমরা কিডনিতে ইনফেকশন কেন হয়, আপনার কিডনি রোগটা কি, সেটা নিয়ে আজকে কথা বলবো। কারণ আপনার যদি প্রস্রাবের ইনফেকশনটা হয়, আপনি কিভাবে বুঝবেন? খুব সহজ করে বলি। প্রস্রাব অল্প পরিমাণে হবে, প্রস্রাব ঘন ঘন হবে, প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা করবে, প্রস্রাব করার সময় প্রস্রাবের নালী থেকে ব্যথা করবে, কিটকিট করে কামড় দিতে পারে, প্রস্রাবের কালার চেঞ্জ হতে পারে, প্রস্রাবে মারাত্মক দুর্গন্ধ হইতে পারে। এগুলো হলো প্রস্রাবের ইনফেকশনের বৈশিষ্ট্য বা লক্ষণ। কেন হয় আপনার প্রস্রাবটা কেন ইনফেকশন হয়, বারবার কেন ইনফেকশন হচ্ছে, এটা হলো আমাদের মূল টপিকস। বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে কথা বলবো যে মেয়েদের বা মা বোনদের প্রস্রাবের ইনফেকশনটা বেশি ঘন ঘন হয়, রিপিটেড ইনফেকশন হয়, ইউটিআই রোগ এটা আমরা বলি। কেন হয়? মা বোনরা সারাদিন বাথরুমে থাকে, রান্নাঘরে থাকে, কাজ করে পানির কাছে, কিন্তু পানিটা খায় না। সো মা বোনরা পানির পরিমাণটা কম খায়, এটা হলো অন্যতম কারণ। আর দ্বিতীয় কারণ হলো মা বোনদের জরায়ু বা প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা এটা খুব কাছাকাছি অবস্থান হওয়ার কারণে অনেক সময় মা বোনরা পায়খানা বা পায়ুপথ পরিষ্কার করার সময় হাত দিয়ে সামনে পিছনে পানি নেয়, তো পিছন থেকে যদি হাতটা সামনে আসে তাহলে পায়খানার রাস্তার সকল ব্যাকটেরিয়া জীবাণু প্রস্রাবের রাস্তায় ঢুকে যায়। অর্থাৎ প্রস্রাবের রাস্তা বা নালী আর পায়খানার রাস্তা বা নালী এটা কাছাকাছি হওয়ার কারণে মেয়েদের প্রস্রাবের ইনফেকশনটা বেশি হয়। আরেকটা অন্যতম কারণ আছে, সেটা হলো মা বোনদের যখন পিরিয়ড হয়, মাসিক হয়, এই সময় কিন্তু অনেকেই দেখবেন যে জামা কাপড় বা কাপড় ইউজ করে, হ্যাঁ, ব্লিডিং বন্ধের জন্য বা ব্লিডিং পরিষ্কার রাখার জন্য। তো ওই যে জামা কাপড় বা কাপড়টা ব্যবহার করছে সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন স্টেরাইল, হ্যাঁ, রোগ জীবাণুমুক্ত না হয়, সবাই তো আর স্যানিটারি প্যাড ব্যবহার করে না বাংলাদেশে, তো তাদের কিন্তু এই প্রস্রাবের ইনফেকশনটা বেশি হইতে পারে। আরেকটা ছেলে এবং মেয়ে দুইজনই হতে পারে, স্বামী স্ত্রী ছাড়া অবৈধ মিলামেশা, যেটা অনৈতিক, অবৈধ, হ্যাঁ, অনিরাপদ শারীরিক মিলামেশা করলে, অপরিচিত পার্টনার হলে সেখান থেকে একজন থেকে আরেকজনের শরীরে এই যৌন রোগ যেমন গনোরিয়া, সিফিলিস, এইডস, এরকম ভয়াবহ রোগ ছড়াইতে পারে, যেগুলো প্রস্রাবের ইনফেকশনের অন্যতম কারণ। সো যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের ভিডিওতে অলরেডি 700 প্লাস মানুষ লাইভে আছেন এই মুহূর্তে, মাশাআল্লাহ। তো আমি বলবো যে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজ এবং চ্যানেলগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ, যারা ফেসবুক থেকে দেখছেন অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা আমাদের ভিডিও দেখেন বলে আমরা ভিডিও করার জন্য আগ্রহ পাই। মনে রাখবেন সব ভিডিও কিন্তু এক না, জীবনের গল্প অনেক কঠিন হয়ে যায় যদি আপনার বারবার প্রস্রাবের ইনফেকশন হয়, বারবার ঘন ঘন প্রস্রাব হয়। আপনি ঘুমাইতে পারবেন? আপনি ঘুমাইতে পারবেন? আপনার ঘুম হবে? তলপেটে ব্যথা করবে, প্রস্রাবের ইনফেকশন হলে তলপেটে ব্যথা করবে, জ্বালা করবে, আপনার জ্বর আসবে, খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে। আমি এক নজরে কয়েকটা বৈশিষ্ট্য বলবো, যে কয়েকটা বৈশিষ্ট্য থাকলে আপনি বুঝবেন আপনার কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। নাম্বার 1, আপনার খাবার রুচি নষ্ট হবে। নাম্বার 2, আপনার শরীরে হঠাৎ করে অ্যালার্জি দেখা দেবে। নাম্বার 3, আপনার প্রস্রাবের পরিমাণ কমে যাবে, প্রস্রাব খুব অল্প পরিমাণে হবে এবং প্রস্রাবের কালার পরিবর্তন হবে। এছাড়া কি হয়, কিডনিতে ইনফেকশন হলে দুই পাঁজরে ব্যথা করতে পারে, যেখানে প্রস্রাব করবেন অতিরিক্ত ফেনা উঠতে পারে। কারণ কি, প্রস্রাবে অতিরিক্ত ফেনা ওঠার মানে কি? মানে হলো কিডনির ভিতরে যে ছাঁকনিগুলো থাকে, যে নেফ্রনগুলো থাকে, আমরা যেরকম রস ছাঁকি ছাঁকুনি দিয়া, দুধ ছাঁকি ছাঁকুনি দিয়া, এগুলা ফোটা হলে একটু ময়লা বের হয়ে যায়, ঠিক কিডনির ভিতরে অনেক ছাঁকনি আছে, নেফ্রন আছে, এগুলোকে নেফ্রন বলি। এগুলো যদি ড্যামেজ হয় তাহলে কিডনি দিয়া প্রোটিন পাস হয়, প্রোটিন, তখন প্রস্রাব করলে যেহেতু প্রোটিন থাকে তখন ওই জায়গায় ফেনা ওঠে। খুব গুরুত্বপূর্ণ। এর হাত নড়ে না, এর হাত কতবার নড়ে দেখ, ওর হাত নড়ে দেখ তো, নড়ে তোরটা দেখ, তুই ভিডিও দেখ, এইরকম করছে, এরকম। আর সবুজেরটা কাজ শিখো, কাজ শিখো, শিখতে তো সমস্যা নাই, শিখতে কোনো সমস্যা আছে?
স্যালো ইন্দে পুরো।
যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার কিডনি আপনার সম্পদ। আল্লাহ তাআলা ধনী গরিব, আমি বলছি ধনী গরিব, রাজা বাদশা, সাদা কালো, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, প্রত্যেকটা মানুষকে কিডনি গিফট করছে। দুইটা কিডনি, একটা ডান পাজরে থাকে, একটা বাম পাজরে থাকে। এই যে কিডনি, এই কিডনি আমার শরীরে কি কাজ জানেন? এই কিডনি অপরিষ্কার করে, আপনার রক্তে যত জীবাণু আছে, যত বিষাক্ত পদার্থ আছে, যত বর্জ্য পদার্থ আছে, এগুলা পরিষ্কার করে কিডনি।
কিভাবে? আপনার রক্তকে মানে ছাঁকুনির মতো পরিষ্কার করে রক্তের যে জীবাণুগুলা সেগুলো প্রস্রাবের আকারে বের করে দেয় কিডনি। অর্থাৎ আপনার শরীরের রক্ত পরিষ্কার করার দায়িত্ব কিডনির। আপনার শরীরের রক্ত তৈরি করে এরাইথ্রোপয়েটিন, এই রক্ত তৈরি করার দায়িত্ব কিডনির। আপনার কিডনি কিন্তু আপনার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, আপনার পানির পরিমাণ ব্যালেন্স করে। যাদের উচ্চ রক্তচাপ সেটা কিডনি আপনার মেনটেন করে। এই জন্য বলবো আপনার কিডনিটা ভালো আছে এটা দেখা উচিত। কারণ কাশি লেগেছে এসি চালাইয়া, এসি চালাইলেও সমস্যা, না চালাইলেও সমস্যা। জামালা, এটা একটা জামালা।
ঝামেলা।
অনেকেই প্রশ্ন করছেন, অনেক বসন্ত বাতাসে অনেক ধন্যবাদ আপনাকে মিস্টার ডাক্তার। বাহ, বাসি মুখে কুসুম গরম পানির সাথে লেবুর রস মিক্স করে খেলে কি কিডনির উপকার হয়? হৃদয় মন ইমন, আপনারা অনেকেই লেবুর রস খান, তবে আমি বলবো লেবুর রস নর্মাল পানিতে খাবেন। লেবুর রস কি নর্মাল পানিতে খাবেন, নর্মাল। কারণ নর্মাল পানিতে যদি লেবুর রস খান তাহলে লেবুর যে গুণাবলী, গুণাগুণ সেটা ঠিক থাকবে। গরম পানিতে খেলে কি হয়, কে ভিটামিন সিটা নষ্ট হয়ে যায় অতিরিক্ত গরমে, আর ঠান্ডা পানিতে খেলে নষ্ট হয়ে যায়। তবে লেবুর রস, আদার রস, মধু পানি দিয়ে মিক্সড করে খেলে আপনার শরীরে অনেক উপকার, অনেক। এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। সো লেবুর রস খাওয়া উচিত, সকালবেলা বাসি মুখে খাওয়া যেতে পারে। গরম পানিতে না খাওয়াটাই ভালো, খাইলেও একদম হালকা গরম পানিতে খেতে পারেন। আর না, এটা কার ফোন? ওটা কার ফোন?
রাজীব লক দিতে
রাজীব লক নাও না কেন?
এখানে তো দেখি না,
হ্যাঁ খুলে দিতে না কেন? জানো না কেন লোক?
এই তো লক ইয়ে পাল্টা পাল্টে এলাইছে লক।
হ্যাঁ, মানে আকাম কাম করে আর কি। এই ফোন কিনে লাভ কি?
রাজীব এর বাইরে কিনে কিনে দেন।
হ্যাঁ জুয়েল ভাই আসসালামু আলাইকুম স্যার, বিয়ের দাওয়াত রইল। জুয়েল ভাই বিয়ে করেন। এসি খাইছি, ঠান্ডা লেগেছে, ঠিক না?
চা গরম আছে, গরম আছে,
চা তো নাই, নাই নাই শেষ।
আছে
গরম পানি থাকলে খাওয়া যেত, গরম পানি।
আছে আছে।
ইমন রহমান হৃদয় স্যার আপনার নাম্বারটা। তো যারা আমার নাম্বারটা চাচ্ছেন, তোমার নাম্বার কত?
615
01615 93 15 নাকি 15 93 21, 15 93 21, 01615 না
061 93 15 931 511।
15
হ্যাঁ, 15 11।
93 11।
স্যার, ওই ম্যাডামে বলছিল যে বুধবারে স্যার, আগামীকালকে যে বুধবার, এর পরের বুধবারে বোর্ড মিটিং।
বসেন।
স্যার, শুধু এটা আপনার সম্মানার্থে রাখা হয়েছে আপনি।
রাত্রে রাত্রে সমস্যা নাই, আমি থাকবো যতক্ষণ পাই থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, রাত্রে স্যার। আচ্ছা, ঠিক আছে স্যার।
বুধবার হলে রাত্রে আমি 1 ঘন্টা হলে থাকবো।
স্যার, একটু সময় দিন, আপনি তো অনেকদিন দেখি না স্যার আপনার এই বোর্ড মিটিং এ, এই জন্য শুক্রবার বাদ দিয়ে বুধবারে রাখা হয়েছে।
না দিব দিব।
ম্যাডাম শুধু আপনার জন্য এটা রাখছি।
ওই
ম্যাডাম আমারও কইছে আপনি স্যার কাছে এটা বলি।
আবার খবর পৌঁছে দেন, সিভিল সার্জন আবার শোকজ করছে।
বুঝলাম না, এরকম না করে দিলেন স্যার।
যাক আল্লাহ ভরসা।
ঠিক আছে স্যার।
চেয়ারম্যান সাহেবরা কোয়েন, এই আমজাদ নামে একটা ছেলে আছে, আগে উপসময় চাকরি করতো, কি ছোটখাটো ল্যাপটপ কি একটা চালায়, এ বারবার বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দিতেছে, হ্যাঁ পেজ সহ।
হ্যাঁ, আমজাদ।
একটু ডাইকা জিজ্ঞেস করতে বলেন যে ঘটনাটা কি, কি বলছে বলেন তো?
ঠিক আছে স্যার। আমজাদ নামে প্রশাসন।
ওই রাজীবের সাথে যোগাযোগ করে দেন আপনি একটু।
হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি এটা এখন ম্যাডামরা জানাই দিচ্ছি এবং স্যার মশাইরা জানাই দিচ্ছি।
হ্যাঁ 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 দ্রুত, যে আবার বিভিন্ন জায়গায় লেগেছে, আসলে ঘটনা তার জানিয়ে জিজ্ঞেস করুন।
আচ্ছা, ঠিক আছে স্যার।
এ খুব ডিস্টার্ব করতেছে, এ কিন্তু পরিবেশ নষ্ট করতেছে,
জি, ওকে স্যার, এটা আমরা ব্যবস্থা নিতেছি।
দেখতে পাবেন। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, তো আমি বলবো যে প্রস্রাবের ইনফেকশন, আজকে যেটা প্রস্রাব ইনফেকশন সেটাই কিন্তু অবহেলা করলে দুদিন পর আপনার কিডনিতে ইনফেকশন হবে। সো আপনার প্রস্রাবের ইনফেকশন অবহেলা করার সুযোগ নেই। প্রস্রাবের ইনফেকশন কেন হয়, খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে প্রস্রাবের ইনফেকশন কেন হয়। যাও তুমি শুরু করে দাও। Thank you, very good, nice, ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবেন শাওন সাহেব যেন ভালো মানুষ হয়, বিয়ে শাদী করা মনে মানুষটা হয় শুধু, তাহলে মন ভালো আছে, একটু ফাঁকি ঝুঁকি দেয়, তাই না? আপনারা সবাই শাওন সাহেবকে চিনেন, তো সবাই দোয়া করবেন সে তো ভালো মানুষ না, চিনে নিয়ন, চিনে তো।
জি স্যার।
তো যে বিষয়টা বলছিলাম যে প্রস্রাব কেন বারবার ইনফেকশন হয় বা প্রস্রাবের ইনফেকশন কেন হয়, তো মূলত প্রস্রাবের ইনফেকশনের কারণ হলো পানি কম খাওয়া। আপনি যত পানি কম খাবেন তত প্রস্রাবে জ্বালাপোড়া করবে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাবে, প্রস্রাবে ইনফেকশন হবে। আর একটা হলো শারীরিক অবৈধ মিলামেশা, আর একটা হলো মেয়েদের ক্ষেত্রে যে জরায়ুর রাস্তা এবং পায়খানার রাস্তা কাছাকাছি হওয়াতে পায়খানার পথ থেকে জীবাণু সামনে চলে আসে। তো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে ঠিকমতো পানি খেলে প্রস্রাবের রাস্তা ইনফেকশন হবে না ইনশাআল্লাহ। আর শামীম মিয়া স্যার কেমন আছেন? সৌদি আরব থেকে আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম। শামীম ভাইকে ধন্যবাদ জানাই। শামীম ভাই দোয়া করবেন আগামী মাসের শেষ সপ্তাহে ইনশাআল্লাহ উমরা করতে আমরা সৌদি আরব আসবো ইনশাআল্লাহ, আগামী মাসের শেষ সপ্তাহ যদি আল্লাহ কবুল করে। আমাদের পাসপোর্ট এবং ছুটি রেডি, সো আগামী মাসের অর্থাৎ অগাস্ট মাসের শেষ সপ্তাহে আমরা উমরা করতে আসবো ইনশাআল্লাহ। কি ঠিক আছে নি?
জি স্যার।
যদি আল্লাহ কবুল করে।
জি।
কিডনিতে পাথর হলে কি খাবার বেশি খাবো আর কি খাবার খাবো না? হাফিজুর রাস, যারা ভিডিও দেখছেন, কিডনিতে যদি কোনো কারণে পাথর হয়, আমি আবারও বলছি, কিডনিতে যদি পাথর কেন হয়? কিডনিতে পাথর হওয়ার অন্যতম কারণ হলো পানি কম খাওয়া। যারা প্রবাসে থাকেন, সৌদি আরব, কাতার, কুয়েত, হ্যাঁ, ইরাক, তারপরে আরব আমিরাত, ওমান, দেখবেন যে এই সকল বাহরাইন, এই সকল অঞ্চলে যারা থাকেন তাদের কিন্তু কিডনিতে পাথরটা বেশি হয়। কারণ কি? তারা পানি কম খায়, মরুভূমি, গরম বেশি, পানি শরীর থেকে অতিরিক্ত ঘামযুক্ত হয়ে যায়। সো আমি বলবো যে আপনারা যারা প্রবাসে থাকেন খুব খেয়াল রাখবেন পানিটা খাওয়ার প্রতি। আর কিছু কিছু অক্সালেটযুক্ত খাবার আছে যেগুলো খাইলে কিডনিতে পাথর বেশি হয়, যেমন আপনি টমেটো, গাজর, হ্যাঁ, তা পুঁই শাক, পালং শাক, কচুর লতি, কচুর ডাঁটা, কচুর শাক, মাশরুম, এগুলা খাইলে একটু বেশি কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত কাঠবাদাম খাইলেও কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকবে। মুন্সি রিয়াদ হোসেন ভাই, মুন্সি রিয়াদ হোসেন ভাই, আপনি কমেন্টস করছেন ঢাকায় কোথায় বসি আমি, ঢাকায় ঢাকায়। এখানে আবার আরেকটা পেজে আরেকজন কমেন্টস করছে, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হলো অরুণ সরকার, ঢাকায়। ঢাকায় আমি শুক্রবার করে বসি ভাইয়া, শুক্রবার। সেটা হলো যে রামপুরা এমজি টাওয়ার পাঁচতলা, রামপুরা এমজি টাওয়ার পাঁচতলা। সারোয়ার ইসলাম স্যার, আপনার নতুন চেম্বারের ঠিকানাটা দিবেন। তো আমি আমার চেম্বারের ঠিকানা দিচ্ছি, দুইটা চেম্বার আমার। আমি সোমবার মঙ্গলবার লক্ষ্মীপুর নোভা হসপিটালে বসি, সোমবার মঙ্গলবার লক্ষ্মীপুর নোভা হসপিটালে বসি, আর শুক্রবার করে আমি ঢাকায় রামপুরা এমজি টাওয়ারে বসি। রাজীব সাহেব ডাক দেন, তার খবর হয়ে যাবো, আপনার খবর হয়ে যাবো। যারা ভিডিওটা দেখছেন, আমি লাইপোমা সম্পর্কে বলবো। অনেকেই জানতে চাইছেন লাইপো। তো লাইপোমা আসলে আপনাদের শরীরে চামড়ার নিচে ছোট ছোট গুটি গুটি টিউমার হয়, ছোট ছোট আলুর মতো বা একটু মিডিয়াম সাইজের মতো হয়, যেগুলো চামড়ার নিচে হয়, চাপ দিলে নাড়াচাড়া করে একদিক থেকে আরেকদিকে চলে যায়, কোনো ব্যথা বেদনা করে না। এগুলো আসলে লাইপোমা, এগুলা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলা যদি কোনো কারণে খুব বেশি ব্যথা হয় তাহলে ভয়ের কারণ, আর যদি ব্যথা না হয় তাহলে অতিরিক্ত মানে টেনশনের কারণ নেই। আর লাইপোমা খুব বেশি বড় হলে অপারেশন করে নেবেন। ভাইয়া, আমার ছেলের বয়স মাত্র 7 বছর, অনেক অনেক ঘামের মনে হয় মেঘ থেকে ভিজে আসছে, এরকম কি ওষুধ খাওয়াইতে পারি? মেহরিমা জান্নাত। আসলে আমাদের অনেকে আছে অতিরিক্ত ঘামে, শরীরটা যদি অতিরিক্ত ঘামে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার বাচ্চার হরমোন টেস্ট করবেন আগে, ঠিক আছে? থাইরয়েড হরমোন ঠিক আছে কিনা, রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, এগুলো ঠিক থাকলে আমরা ঔষধ খেতে বলি। আপনি প্রোকাইন ট্যাবলেট খাওয়াইতে পারেন, প্রোকাইন্ড।
স্যার আমার বীর্যপাত, MD DJ Munna, MD DJ Munna, এটার মধ্যে একটা ফিটিং করতে হবে ডাইরেক্ট, মানে হতেই থাকলো। তারপর 10 মিনিট হলে 10 মিনিট একটা না কইমু, কি বলো মুরব্বী? আপনি খুব চিটিংবাজ হো গয়া। ওইভাবে কেন? পিছন দিকে আমরা দিবা, তুমি ইয়ের উপর বসাই দাও, এই যে কয়েকটা খাতা নামাই বসাই দাও, খাতার উপর উঁচা হয়ে যায় সহজ। এটা লিখে দাও, ওটা 10 মিনিট টান দেবে, এক টানা 10 মিনিট। ব্রাহ্মণবাড়িয়া কোনো চেম্বার আছে দেশি ফ্রেন্ড? না ভাইয়া।
হয়েছে হয়েছে হয়েছে।
উষা উষা, হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ নাও, ওকে। তা আসলে ধন্যবাদ বড় ভাই, রিয়াদে একবার আসেন, দেখা হবে খুবই। আচ্ছা ইনশাল্লাহ সামনের মাসে আল্লাহ যদি কবুল করে, আমার ভাগ্যে যদি থাকে সামনের মাসের শেষ দিকে উমরা হজ করতে যাব। উমরা আর কি, উমরা তো হজ না, উমরা একটা ইবাদত। আলহামদুলিল্লাহ,
কি সুন্দর
আলহামদুলিল্লাহ।
জয় বাদ
স্যার, একটু কথা ছিল আমার।
একটু পর আসেন।
কথা বলবেন, আমি আসবো তো আলট্রাসাউন্ড কেমন 3:30টায়।
আচ্ছা, আমার মানে আমার সমস্যা সবগুলো আমি বলতে পারিনি।
আচ্ছা বলিও, সমস্যা সময় পাবো।
ঠিক আছে।
যারা ভিডিও দেখছেন, আমরা এখন কথা বলবো প্রশ্নোত্তর নিয়ে। মা বাবার স্বপ্ন, সৌদি আরব থেকে দেখছি, সালাম দিবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার মা বাবার জন্য দোয়া রইল। বাদশা ভাই আপনার নাম্বারটা, তো যারা আমার নাম্বারটা চাচ্ছেন, আমার নাম্বারটা হলো 01898903828 একটা নাম্বার। আরেকটা নাম্বার হলো 0101615, 01615 93 আর 15 93 1 11 একটা নাম্বার। এটা হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন, ঠিক আছে নাম্বার?
জি স্যার।
প্রস্রাবের সাথে ফেনা হয়, কি করব? আসলে প্রস্রাবের সাথে ফেনা হওয়াটা ভালো লক্ষণ না। প্রস্রাবের সাথে ফেনা হওয়া মানে আপনার কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। আপনার প্রস্রাবের সাথে তখনই ফেনা হবে যখন আপনার কিডনি ড্যামেজ হবে, কিডনির ভিতরে নেফ্রনগুলো নষ্ট হবে, ছাঁকনিগুলো নষ্ট হবে, তখন কিডনি দিয়ে প্রোটিন বের হয়ে যাবে। এই জন্য কি প্রস্রাবের সাথে ফেনা হওয়া, অতিরিক্ত ফেনা হওয়া আর কি কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। আপনার প্রস্রাবের সাথে অতিরিক্ত ফেনা হলে আপনি অবশ্যই ইউরিনারি টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, একজন ডাক্তারের সাথে পরামর্শ করে দেখবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। প্রস্রাবের সাথে ধাতু যায়, গরিবের বন্ধু আইডি থেকে। আসলে প্রস্রাবের সাথে ধাতু যায়, ধাতু ক্ষয়, এটা একটা কমন রোগ অনেক যুবকের ক্ষেত্রে।
অর্থাৎ আপনি যখন প্রস্রাব করবেন, যদি প্রস্রাবের সাথে সাদা সাদা ময়লা যায় বা বীর্য যায় বলে মনে হয়, এটাকে আপনার অবহেলা করার কোনো সুযোগ নাই। কারণ কি, এই রোগ হলে আপনার কিন্তু জীবনে বিরাট বড় মানে প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন। কারণ প্রস্রাবের ইনফেকশন থেকে এটা হতে পারে, প্রস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন থেকে এটা হতে পারে, রেট্রোগ্রেড ইজাকুলেশন, অর্থাৎ আপনি যখন স্বামী স্ত্রী মিলামেশা করবেন তখন বীর্যটা সামনে না এসে পিছনে চলে যেতে পারে, সেইটা পরে প্রস্রাবের আকারে বের হইতে পারে। যাই হোক, প্রস্রাবের সাথে বীর্য যাওয়া, প্রস্রাবের সাথে ময়লা যাওয়া, এটা কোনো সাধারণ বিষয় না। এটা হলে আপনাকে অবশ্যই ডাক্তার পরামর্শ নেওয়া উচিত। ইব্রাহিম খলিল হিম, গাইবান্ধা সাঘাটা থেকে দেখছি, thank you Ibrahim ভাই। আমি কিছু গাইবান্ধার জায়গার নাম বলি, দেখেন তো ঠিক আছে কিনা। যারা গাইবান্ধা থেকে আমার ভিডিও দেখেন, গাইবান্ধা সদর, সাঘাটা, সাদুল্লাপুর, ফুলছড়ি সম্ভবত, তারপরে আপনার আছে পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ। যারা গাইবান্ধা থেকে আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ রইল। মেহেদী হাসান ভাই, কুমিল্লায় কোনো চেম্বার আছে? না ভাই, কুমিল্লায় আমার চেম্বার নাই। ডি এক্স আহাদ আহমেদ, আমি 1 মিনিট থাকতে পারি না ভাই। আচ্ছা, এটা সম্ভবত 1 মিনিট যদি আপনি স্বামী স্ত্রী মিলামেশা না করতে পারেন, এর ভিতরে যদি আপনার বীর্য আউট হয়ে যায়, ইজাকুলেশন হয়ে যায়, তাহলে সেটা প্রিমেচুর ইজাকুলেশন রোগ। কখন? যখন আপনার একটানা 3 মাস ক্রস করে যাবে, তখন এই রোগটা প্রিমেচুর ইজাকুলেশন। এটা কেন হয়? এটা হয় মূলত আপনার নার্ভাসনেস থেকে, শারীরিক দুর্বলতা থেকে। অনেক রোগ যেমন ডায়াবেটিস হলে, থাইরয়েড হরমোন সমস্যা হলে, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে, বেশিরভাগই হয় নার্ভাসনেস থেকে। আমি পারবো কি পারবো না, অতিরিক্ত ভয়, অতিরিক্ত কাটিস কি লেগা, এগুলি কি জন্য কাটিস, এটা কি কাটিস কি লেগা, এগুলি কি জন্য কাটিস, এটা কি কি করবি এটা?
হুম। কোনগুলো? হুম। কোনগুলো?
তুই খাবি ভাত, ভাত নিয়ে গিয়ে আমার সাথে যা।
আচ্ছা।
এগুলা বাইক মেরে দিয়ে খুশি হবো, গিয়ে দিয়ে আইবি, কি খুশি হয়ে যাবো?
ওকে।
বুদ্ধি কম, বুদ্ধি কম হয়েছে নি?
ওকে।
তুই এটা দিয়ে এলে খুশি হবো, তুই ভাত খেলে সবাই সবাই খুশি, তুই খাবি ভাত, বিস্কুট খেয়ে কাজ হবে? এলে খুচরা জিনিস সব বাসায় দিয়ে আসো।
আচ্ছা ভাই স্যার, আসসালামু আলাইকুম।
বাইক নিয়ে এখন বাসায় আছে।
আজকে কোন না।
যারা ভিডিও দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন। আমি ইন্ডিয়া থেকে জাহিদ রক বসো। মেহজাবিন জান্নাত, এটা কি ওষুধ খাইতে পারি ভাইয়া? কোনটার ওষুধ ভাইয়া? আলোর পথ ভাই, একটা প্রশ্ন করেন ভাই। অনেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খয়রান। আল্ট্রাসাউন্ড রেডি করতে বলো।
ওকে।
এখন শুধু তুমি তো কতক্ষণ লাগবে? হোন্ডা আছে লাগে? হোন্ডা আছে তো বাতানতে কতক্ষণ লাগবে?
সাহেব
আমি তো জানি না স্যার।
অন্তর তো খাইতে তুই যা, গেলে তোরা বাদ দিয়ে দিবে। 3:15 বাজে না, তোর আইতে বাদ নিয়ে আসে তো খাইতে কত না, তুই খাইয়ে চলে ভিডিও ওটা বেশি ভালো হবে না?
হ্যাঁ।
তাহলে আইসা ওই যে আলট্রাসাউন্ড ভিডিও কটা রেকর্ড করতে পারবি? চার্জে লাগাইতে যা।
এটা দিয়ে।
হ্যাঁ
কারে?
কেন কাটবো? এখনো তো 300 প্লাস আছে। আচ্ছা কাছে ধর, এটা ল, তোর একটা ল, একটা স্যার।